জীবনে কিন্তু কেউই আপন নয়, একমাত্র আপনার সমস্যাগুলোই কিন্তু আপনার একান্ত আপন। সুখ দুঃখ নিয়েই কিন্তু আমাদের এই জীবন। যেমন সুখ আমাদের আপন, সুখকে আমরা আপন করে নিই, সেরকম আমাদের সমস্যাগুলোকেও কিন্তু আমাদের একান্ত আপন করে নেওয়া উচিত। একমাত্র আপনার যখন চারিদিক থেকে আপনাকে সমস্যায় ঘিরে নেবে, তখনই আপনি একমাত্র মানুষ চিনতে শিখবেন। দেখবেন যখন চারিদিক থেকে আপনাকে সমস্যায় ঘিরে নিয়েছে, সেই সময় দেখবেন আপনার কেউই আপন নয়, আপনার আত্মীয় পরিজন আপন নয়, আপনার কাছের মানুষটি আর আপনার আপন নয়, সবাই আপনার কিন্তু হাত ছেড়ে দেবে। সেই সময় আপনি প্রকৃত মানুষ চিনতে শিখবেন। তাই সমস্যাকে কখনোই আপনি কিন্তু নেগেটিভ ভাববেন না, সমস্যাগুলোকে আপনি পজিটিভলি নিন। জীবনে দেখুন সমস্যা আসতেই পারে, জীবনটা কিন্তু আমাদের সারা জীবন সুখে ভরপুর থাকবে না। জীবনে আমাদের দুঃখও আসবে, সমস্যাও আসবে, বিপদও আসবে। তাই যখন আপনার চারিদিক থেকে যখন সমস্যায় আপনি ঘিরে থাকবেন, সেই সময় আপনার নিজের মাথাকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা রাখতে হবে, নিজেকে খুব পজিটিভ রাখতে হবে। আপনি যদি নিজে পজিটিভ থাকবেন, পজিটিভ চিন্তা করবেন, যদি এটা ভাববেন যে সমস্যা এসেছে তো কী হয়েছে, সমস্যা এসেছে তো সমস্যার সাথে সমস্যার সমাধানও আছে। মনে রাখবেন প্রত্যেকটা সমস্যার কিন্তু কোনো না কোনো সমাধান থাকেই। আর যতক্ষণ না আপনি নিজের মাথাটাকে ঠান্ডা রাখবেন, নিজের মনকে শান্ত রাখবেন, ততক্ষণ কিন্তু আপনি সেই সমস্যার সমাধানটি খুঁজে পাবেন না। তাই নিজের মাথাকে ঠান্ডা রেখে সমস্যার সমাধানটাকে আপনাকে নিয়ে ভাবতে হবে, কোনো নেগেটিভ চিন্তা আপনি করবেন না। যতই আপনি নেগেটিভ চিন্তা করবেন তত দেখবেন সমস্যাটা কিন্তু আরও বেড়ে যাবে, আরও জটিল থেকে জটিলতর হয়ে উঠবে। তাই নিজেকে প্রচণ্ড পরিমাণে ওভার থিঙ্কিং না করে পজিটিভলি চিন্তা করুন যে কীভাবে আপনার সমস্যা থেকে আপনি নিজেকে মুক্তি পেতে পারেন, সেই সমস্যার সমাধানটি আপনি অতি সহজেই করতে পারেন। দেখবেন যখন আপনার চারিদিক থেকে সমস্যা আসবে, অনেক রকম সমস্যা হতে পারে, টাকা পয়সার সমস্যা হতে পারে, বিভিন্ন ধরনের অনেক ধরনের সমস্যা হতে পারে। সেই সময় যখন আপনি নিজের আত্মীয় পরিজনের কাছে সাহায্যের হাত বাড়াবেন, আর সেই আত্মীয় পরিজন, সেই কাছের মানুষটি যখন আপনার থেকে হাত সরিয়ে নেবে, আপনার থেকে দূরে চলে যাবে, সেই সময় মনে হবে যেন আপনার সমস্যাগুলো আরও যেন বেড়ে গেল, আরও যেন কমপ্লিকেটেড হয়ে গেল। আপনার মাথা সেই সময় কাজ করবে না যে আপনার কি করতে হবে, কি করতে হবে না, ভুলভাল ডিসিশন নিয়ে ফেলবেন, আরও ভুল ত্রুটি আপনি জীবনে করে ফেলবেন। তাই একটা কথা মনে রাখবেন, যখন আপনার জীবনে কোনো সমস্যা আসবে সেই সময় অযথা কারোর কাছে সাহায্যের হাত না বাড়িয়ে নিজের মাথাটা ঠান্ডা রেখে নিজেকেই আপনাকে ভাবতে হবে যে সমস্যাটা যখন আপনার, তো আপনাকেই আপনার সমস্যার সমাধান করতে হবে। আপনার সমস্যার ভাইদার কেউ নেবে না। সমস্যাটা তো আপনার হয়েছে, আপনার সমস্যা নিয়ে অন্য কেন কেউ মাথা ব্যথা করবে? তাই নিজের সমস্যাকে আপনাকেই সমাধান করতে হবে। তাই সমাধানের রাস্তাগুলোকে নিয়ে আপনাকে পজিটিভ থিঙ্কিং করতে হবে যে কি করলে আপনাকে অতি সহজে আপনি এই সমস্যার হাত থেকে আপনি রক্ষা করতে পারবেন। তাই নিজের মাথাটিকে ঠান্ডা রাখুন, অযথা কারোর কাছে সাহায্যের হাত না বাড়িয়ে যদি কোনো নিরপেক্ষ মানুষ থাকে তার কাছে আপনি ডিসি মানে শেয়ার করতে পারেন আপনার সমস্যা নিয়ে। অযথা যাকে তাকে না বলে কোনো নিরপেক্ষ মানুষকে বলবেন যে আপনার সমস্যাটা নিয়ে বুঝবে।
হয়তো সে সাহায্য করতে পারবে না, কিন্তু সে কোনো ভালো উপদেশ আপনাকে দিতে পারে, কি করলে আপনি সমস্যা থেকে রক্ষা পেতে পারেন, এসব আইডিয়া আপনাকে দিতে পারে। এরকম মানুষের সাথে, এরকম বিশেষজ্ঞ মানুষদের সাথে আপনি আলোচনা করুন। অযথা সবার কাছে সাহায্যের হাত বাড়াবেন না। তাই সমস্যাকে নিজের করতে শিখুন, আর সমস্যা এলে কখনো বিভ্রান্ত হয়ে উঠবেন না, কখনো নিজেকে ব্যতিব্যস্ত করে তুলবেন না। নিজের মাথাটা ঠান্ডা রেখে চিন্তা করুন এই সমস্যার হাত থেকে আপনি কিভাবে সমাধান পেতে পারেন। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর একটা কথা মনে রাখবেন, লাইফ মানে কিন্তু সমস্যা আসবেই। তাই সমস্যাকে কখনো আপনি নিচুভাবে দেখবেন না, কখনো নেগেটিভলি দেখবেন না। সমস্যাটাকেও সুখের মতোই পজিটিভলি দেখতে চেষ্টা করুন, দেখবেন আপনিও সুখে থাকবেন আর আপনার সমস্যাও খুব জলদি মিটে যাবে। তো আশা করি আজকে ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী একটা অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।